তুমি
উত্তর মিলেছ? তোমার কি অবস্থা?
স্যার, আমি
অনাবৃত সংখ্যা 1, আবৃত
বুঝে গেছি স্যার, বুঝে গেছি, বুঝে গেছি।
কি কেমন কি অবস্থা বলো?
স্যার একটু
প্রচুর অভিযোগ তোমার বিরুদ্ধে, বুঝতে পারছো? তোমার বাপ নাই, যে আমার ছেলে পড়েই না। তুমি একটু দেখা দিতে পারবে না? দেখা দিল যে আমিও পারি, তোমরা পারি, সব কিছু সম্ভব। আচ্ছা দেখো, আরেকবার আরেকবার কত দেখি 10টা বলো তো দেখি। বিয়োগ 10
3.4
1 এই, এটা তাকাও, যাদের বাইরে গেছিল তারা তাকাও।
সকল
তাহলে এখানে 3 4 পৌনঃপুনিক ইকুয়াল আর হচ্ছে 2 1 3 পৌনঃপুনিক। কি করতে হবে? এটা যদি করতে যাই আমরা অনাবৃত আর আবৃত সংখ্যা বের করতে হবে। তাহলে দেখো অনাবৃত সংখ্যা কিন্তু 1, অনাবৃত সংখ্যা 1, এই হচ্ছে অনা। আর আবৃত, আবৃত সংখ্যা দেখো, আবৃত সংখ্যা কত?
আবৃত
1 আর 1-এর লসাগু করলে কি হয়? একই হয়। এই হচ্ছে আবৃত সংখ্যাও বুঝবে এবার। তাহলে এই হচ্ছে তোমার 3 অনাবৃত, অনাবৃত। তাহলে এখানে আছেই তো 3 আর 4, তাহলে অনাবৃত 4 বসলো, অনাবৃত 4 বসলো।
আর অনাবৃত হিসাব করে নিই দেখো, 2, অনাবৃত সংখ্যাই কত? তাহলে 1 তো আছেই, এই হচ্ছে 1। এবার আবৃত, এবার কি আবৃত, তাহলে আবৃত কি বলবো বলো দেখি? 4, পৌনঃপুনিক। আর এই হচ্ছে তোমার 3 পৌনঃপুনিক।
দেন।
যাদের উপরে পৌনঃপুনিক থাকে তারা ওই পাশে বসে, তাহলে 4 4, আর এখানে কত?
4 4 4।
3 3। একটা দিলেও হবে, একটা দিলেও হবে, কারণ 4 আর 3 3 7ই হয়।
না স্যার, এটা বিয়োগ।
1 ও বিয়োগ, হ্যাঁ ওই একই বিষয় দাঁড়ায়, দুইটা দিলেও হবে, একটা দিলেও হবে। এরপরে এই যে তুমি ঘুরে দাও।
কিন্তু স্যার, আমার একটু মিস্টেক হয়ে গেছে।
তবে এবারে রেসপন্স বেশি বেশি মনে হচ্ছে, যাই হোক
একটু বুঝেছি ভাই।
বুঝেছে।
বাসায় paragraph composition, dialogue, completing story পড়া শুরু করছো? শহরের আর গ্রামের ছেলেদের মধ্যে পার্থক্য কি বুঝতে পারলে? অ্যাক্টিভনেস কেমন দেখছো? আগ্রহ। এই জন্য অন্যের উপরে ডিপেন্ডেবল হওয়া যাবে না, বুঝছো? নিজেকে শান্ত থাকতে হবে। একটা জিনিস কি দেখো, যখন আমি ভার্সিটিতে পড়াশোনা করছি তখন দেখতাম অনেক স্টুডেন্ট ক্লাস করতো না, ঘুরে বেড়াতো, ওই পদ্মা ধারে বেড়াতো, এই পার্কে যায় বেড়াতো, কেউ আড্ডা মারতো।
আমার নাম্বারটা
তো তুলনামূলক আমি দেখছি যে ওদের লাইফ স্টাইলটা বা পরবর্তীতে জীবনটা সুখের না, আরো কষ্টের।
গাইড গাইড আছে, গাইড বের করবে,
কেমন করে বলো তো? ম্যাক্সিমামই হয়তো।
আবার 45,000 টাকা কিনেছে।
করতে যাবে। যদি সমস্যা হয়
হ্যাঁ,
আবার নতুন মোবাইল কিনেছে।
কি না,
তাহলে যদি মনে করো ভিডিও ফোনের দরকার আছে, আমার লাস্টে 71
আইফোন 14।
তাই
71 নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, আবার ইমো আছে, বুঝতে পেরেছো? ভিডিও ক্লাসের মধ্যে যদি যদিও আজকে আমার স্যার মারা গেছে, আমি ক্লাসটা পড়ায় তুলে দিয়ে দেবো।
ওর আসলে উন্নয়ন হওয়াটা অনেক কঠিন, পড়াশোনার প্রতি আগ্রহ নাই।
আমার সেই তুফান স্যারের কথা তোমাদেরকে বলছিলাম, মনে হয় না কেউ ইংরেজি আমি করেছিলাম 1 বছর,
আবার ভবিষ্যতে যে একটা ভালো জায়গায় ভর্তি হবে সেরকমও আগ্রহ নাই।
কোনো কিছু লিখিনি, তবে ইংরেজিতে আমি কিন্তু
একটা ভার্সিটিতে অ্যাডমিশন নিতে গেলে ওর যে যোগ্যতা সেটা আর আছে বলো? সম্ভব না।
সেই তুফান স্যার মারা
হয়তোবা, কারণ আল্লাহর হাতে সব কিছু, এটা বলা মুশকিল। একটা মানুষ কখন তার সর্বোচ্চ পরিমাণে পর্যায়ে যেতে পারে, এটা শুধুমাত্র আল্লাহই বলতে পারবে। কারণ ওকে তো হেদায়েত দেওয়ার মালিক আমরা না। আর ও যদি হেদায়েত প্রাপ্ত হয়, আল্লাহ তাকে হেদায়েত দিতে পারে। আর যদি দেখা যাচ্ছে যে না হয়, তাহলে তো না হওয়ার সম্ভাবনাই বেশি। বুঝতে পারছো? এই জন্য আসলে কাউকে জোর করে কোনো কিছু করানো অনেক কঠিন। তবে হ্যাঁ, তাকে বোঝানো এটা আমাদের দায়িত্ব। আমরা বোঝাবো যে আসলে সে ভুল পথে না সঠিক পথে আছে।
মানে অধ্যায়, এই অধ্যায়
কিন্তু সে তো বুঝতেই চায় না।
29 অধ্যায় 6 নম্বর।
তোমার নিজের যদি একটা ভাই এরকম থাকতো, তোমার কেমন লাগতো? তোমার আম্মু মায়ের একদম সোজা করে দিত না? দিত কি না বলো? কিন্তু ওর আম্মু কিন্তু সেটা পারে না।
কি অধ্যায়?
ওকে মারবে কি, ওই উল্টে আসলে মারতে আসে। তো সেই পর্যায়ে অনেক সন্তান চলে যায়। যাওয়ার পরে তাদেরকে এই পথে নিয়ে আসা অনেক কঠিন। একটা ছেলে বিগড়ে যায় কখন জানো? যখন তার চাহিদা প্রথম একটা পূরণ করে দেয়, তখন সে বুঝে যায় যে আমি যা চাবো তাই আমার পরিবার থেকে দিবে, কারণ ওর বাবার টাকা আছে। আর দ্বিতীয়ত, ওর বাবা তো দেশে থাকে না, থাকে বাইরে। শাসন করার কেউ আছে? নাই। কিন্তু দেখো তোমার ক্ষেত্রে তোমার আব্বু কিন্তু ঢাকায় থাকে, তাই না?
কোন বিষয় হলে তারপরে
কিন্তু তারপরেও তোমার আম্মুই কিন্তু তোমাকে শাসন সবচেয়ে বেশি করে। আর তোমার একটা ভয় আছে যে আমার আম্মু, হ্যাঁ, হচ্ছে আমার ভালোই চায়, অতএব আমার যে শাসনটা করে সেটা ভালোর জন্যই করে।
আমার আমার
কিন্তু ওর মধ্যে ওই জ্ঞানটা নাই। আচ্ছা, ওই যে ফোনগুলো কিনে দেখি শুধু গেম খেলে নাকি কিনে বিক্রি করে লাভ করে, এরকম চিন্তা ভাবনা ওর।
আমার আমি যখন ক্লাস সিক্সে পড়ি, সর্বপ্রথম আমার সবচেয়ে লেস নাম্বার আসে ইংরেজিতে। প্রথম ওই ইংরেজি লাস্ট নাম্বার, তখন আমার বাপ নাকি বন্ধু হিসেবে ছিল এটা দীপক। তখন আব্বা বলল যে ছেলেকে ইংরেজি কিছুই পারে না।
সুন্দর অনেক
তখনই প্রথম এই মনে হয়
সুন্দর। আজকে থেকে শুরু হলো
10 12
কয়টায়?
নির্বাচনী প্রচারণা।
10 মাস না 9 মাস এই ওর পর থেকে আমি ইংরেজি কোনোদিন একটা সিবি লেটার ইংরেজি না, আমি জীবন মুখস্থ করি এই স্যারের বই ছিল।
ও আচ্ছা।
দেখি তুমি সর্বপ্রথম ভালো করে কোর্স করাইছি সর্বপ্রথম। তোমাদের পড়া কি শেষ? হ্যাঁ, কি সবাই আছে ওই জায়গায়? কি করবে প্রথম পড়া শুরু হয়েছে তোমাদের?
আমি শনিবার কাছে হতো।
হুম।
ফোন দেন, এমনি চলে আসবো।
আজকে তোমরা গ্রামের বাড়ি যাবে?
এখন একটু একটু সমস্যা হবে, বেশি সমস্যা হবে,
তাহলে
বাজারে যাবো।
তোমার আম্মুর বিএড শেষ হয়ে গেছে রাজশাহীতে?
বিয়ে হয়ে গেছে, এমন হয়নি।
এমএড হয়নি, এমএড করছে এখন।
না, তোমাদের ছুটি
আর কতদিন আছে?
এটা এরকম করে দিবে
এক বছর।
এক বছর।
শুক্রবার শনিবার ছুটি, তোমাদের রবিবারের দিন আসতে হবে। হ্যাঁ, পাশাপাশি দুই দিন ছুটি হলে ওই যে তোমরা মাঝে মাঝে একদিন করে বেরোতে যাও না, যে একদিন ফার্মে যায়, তখন ওই বেড়াতেগুলো বৃহস্পতিবার রাতে করবে। তোমার বাপ মা সবাই বৃহস্পতিবার রাতে বিকেলে হবে, শুধু শনি। ওয়ালাইকুম আসসালাম। আর এটা ঢুকো ভিতরে। কি খবর বলো? জাকিয়া গেছে কার সাথে থেকে? এনার
তোমার ড্রাগনের গাছ কত বড় হয়েছে?
মালা।
কুশি নিচেরগুলো ভেঙে দিচ্ছ তো? শুধু উপরের একটা কুশি রাখবে। ছাদে রাখছো? তাহলে মাটিতে?
সেই
আচ্ছা, কতখানি উঁচু হয়েছে?
আমাদের
হুম। আচ্ছা, এখন ওর সাথে একটা ইয়ে করবে, দেখো, ওই তোমার বাঁশ আছে না সিমেন্টের খুঁটি আছে?
ওই একটা বেড়া আছে, বেড়ার উপরে দেওয়া আছে।
না, বেড়াতে দিলে হবে না, বাঁশ দিতে হবে। বেড়া মানে কিসের বেড়া?
এরকম আছে আর উপরেই আছে।
বেড়া মানে কি প্রাচীর?
না, ইটের না, বাঁশের।
ইটের? তাহলে বাঁশের। তাহলে মোটা একটা বাঁশ দিতে হবে মনে করো। ও আবার কি করে, শিকড় ছাড়ে, শিকড় বের হয়, ওইটাকে ঘিরে নেয়।
এ মাসে কত তারিখ? শুক্রবার। এই নামো। শিক্ষা দেবো।
স্যার হোমওয়ার্ক করেছে দেখলে না?
যেখানে দেখো তোমাদের এটা দেওয়া লাগে, শিক্ষা দেওয়া লাগে, এই জন্য।
দাও খাতা দাও।
ওরা আসুক।
না আসে না আসুক দাও।
ফোন দেন আপনি
ও বৃহস্পতিবার আসলেই দেখি ওদের মির্গি এরম শুরু হয়।
ফোন দেন আগে তারপর।